শেখ হাসিনা ভারতে বসে এখনও ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, কোনো ষড়যন্ত্র কাজ হবে না। দেশের লোকেদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অডিও ভিডিও বার্তা বলে আরে ঢুকে পড়ে দেখেন জনগণ আপনার কি করে। পাঁচই আগস্ট হেলিকপ্টারে পালিয়ে না গেলে গণভবনে লক্ষ লক্ষ মানুষ যেভাবে প্রবেশ করেছিল, আপনার যে কি অবস্থা হতো এই দেশের জনগণ জাতীয় দুনিয়া দেখতে পেত। আজ সোমবার বিকেলে মাদারীপুর শহরে লেকপাড়ের স্বাধীনতা অঙ্গনে জেলা জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনে প্রধান অতিথি বক্তব্য তিনি এসব কথা বলেন। শেখ হাসিনাকে সব খুনের মাস্টার মাইন্ড উল্লেখ করে সবাই গোলাম পরওয়ার বলেন, লগি বৈঠার আলম থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত হাজার হাজার খুনের সমস্ত দায় শেখ হাসিনা। সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচন নয় উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল বলেন, সংস্কার না করে এখন নির্বাচন দেওয়া হলে দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশের মতো ভোট হবে, ছাত্র জনতা এই রক্ত বৃথা যাবে। নির্বাচন ভালো করতে গেলে কমপক্ষে নির্বাচন কমিশন, পুলিশ বিভাগ, সিভিল বিভাগ, বিচার বিভাগ সহ সাত থেকে আটটি জায়গা সংস্কার করতে হবে। এরপর সরকার নির্বাচনের ঘোষণা করতে পারে। গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারেননি মন্তব্য করে মিয়া গোলাম পরওয়ার বলেন, পনেরো বছর নতুন প্রজন্মের যারা ভোটার হয়েছে তারা সহ আমরা সবাই তিনটি নির্বাচনে ভোট দিতে পারি নাই। ভোটের দিন সকালে জনগণ ভোট দিতে যাবে, তখন রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়েছে, বলে ভোট হয়ে গেছে বলে আমাদেরকে বাড়িতে চলে যেতে বলেছে। এমনকি যারা শেখ হাসিনা সরকারের বিরোধিতা করেছে তাদের গ্রেফতার করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। যারা সরকারি বিরোধিতা আন্দোলন করেছে তাদের চাকরি হয়নি। গোলাম পরওয়ার বলেন, বিভিন্ন পরীক্ষা পাশ করেও যখন পুলিশ তদন্ত হয় তখন বলা হয় জামাত শিবির পরিবারের সদস্য, তাই কোনো সরকারি চাকরি হয়নি। বিরোধী দল হলেও তাদেরকে সরকারি চাকরি দেওয়া হতো না। ব্যবসা বাণিজ্য, চাকরি সহ সুযোগ সুবিধা একটি দল একটি পরিবারের কাছে গত পনেরোটি বছর জিম্মি ছিল। জামায়াতে ইসলামী মাদারীপুর জেলা শাখার আমির মাওলানা মোখলেছুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী সহকারী secretary general A H M Hamidur Rahman, ফরিদপুরের সহকারী অঞ্চল পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন, ফরিদপুর অঞ্চলের টিম সদস্য শামসুল ইসলাম আল বরাটি, মাদারীপুর জেলা শাখার সেক্রেটারি হাফেজ এনায়েত হোসেন, সহকারী সেক্রেটারি মিজানুর রহমান। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ খালেদা জিয়াকে নিয়ে রাজনৈতিক উপাখ্যান লিখেছে, তার নাম খালেদা। এই বিষয়ে তার মন্তব্য, আমাদের রাজনীতির মাঠে অনেক খেলোয়াড়, তারা এক একজন এক একটি জানালা, যার মধ্য দিয়ে নির্দিষ্ট একটি সময়কে দেখা ও বোঝা যায়। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, সিরাজুল আলম খান, সিরাজ সিকদার, তাজউদ্দিন আহমেদের পর আমার এবারের বিষয় খালেদা জিয়া। রাজনীতিকেরা যখন ক্ষমতায় থাকেন তখন তাদের প্রকৃত জনপ্রিয়তা বোঝা যায় না। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম অনুগত প্রচার কর্মীরা নেতা নেতৃত্বের দেবতার আসনে বসান, প্রতি মুহূর্তে তাদের মহিমা প্রচার করেন। নেতা নেত্রীরা নানা কৌশলে নিজের দলের নেতাকর্মী সমর্থকদের কাছ থেকে বাধ্যতামূলক সহিম আদায় করে থাকেন। এরপর ধরে রাখার জন্য নেতা নেত্রীকে বন্দনা করে কর্মীদের অপরিহার্য কর্তব্য হয়ে দাঁড়ায়। আবার ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর আমরা সেই মহিমা মতো উবে যেতেও দেখি। যেসব রাজনীতিক ক্ষমতার বাইরে থেকেও ব্যাপক সংখ্যক মানুষের শ্রদ্ধা ও সমীহ পেয়েছেন, নিঃসন্দেহে খালেদা জিয়া তাদের একজন।
আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্তকরণ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনসহ দশ দফা দাবিতে ষোলোই জানুয়ারি সারা দেশে সমাবেশ ও মিছিল করেছে বিএনপি। বুধবার দুপুরে নয়াপল্টনে গণ অবস্থান কর্মসূচি থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। গত ডিসেম্বরে বিএনপির নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দল ও জোট সরকারের পতনের দাবিতে আন্দোলন শুরু করে। আজ সেই আন্দোলনের দ্বিতীয় কর্মসূচি হিসেবে গণ অবস্থান অনুষ্ঠিত হয়। ফখরুল বলেন, দশ দফা আদায় ও বিদ্যুতের মূল্য কমানোর দাবিতে গত ষোলোই জানুয়ারি সারা দেশে কেন্দ্রসহ সব মহানগর, জেলা ও উপজেলা ও পৌর শহরে সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিনি বলেন, আজকে সরকারের লক্ষ্য একটাই, তারা অন্যায়ভাবে বেআইনিভাবে জনগণের সব অধিকার হরণ করে দেশের একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। সুসংবাদ হলো, বাংলাদেশে বিশিষ্ট নাগরিক, সুশীল সমাজ এগিয়ে আসতে শুরু করেছেন বলেন তিনি। ফখরুল ইসলাম বলেন, দশই ডিসেম্বর আমাদের কর্মসূচি ছিল, সরকারের ষড়যন্ত্র ছিল। আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করার পরও বাংলাদেশের মানুষ দশই ডিসেম্বরের কর্মসূচি সফল করেছেন। লক্ষ লক্ষ মানুষ গণমিছিল কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। আসুন আমরা জেগে উঠি। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতার স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আসুন আমরা নতুন বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, কল্যাণমূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা জেগে উঠি। এ কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছে, জুলাই ঘোষণাপত্র ঘিরে যাতে ফ্যাসিবাদবিরোধী ঐক্য ফাটল সৃষ্টি না হয়, সেদিকে অন্তর্বর্তী সরকারের লক্ষ্য রাখতে বলেছেন তিনি। একই সঙ্গে সাড়ে পাঁচ মাস ধরে জুলাই গণহত্যার ঘোষণাপত্রের কোনো প্রয়োজন ছিল না কিনা সেই সঙ্গে প্রশ্ন করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির এই নেতা। বৃহস্পতিবার বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে জুলাই ঘোষণাপত্র নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, যদি কোনো রাজনৈতিক দলীয় ঐতিহাসিক দলিলে পরিণত হয়, সে দলিলটাকে বিএনপি অবশ্যই সম্মান করে। কিন্তু সেটা প্রণয়ন করতে গিয়ে যাতে সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্ত করা হয়, তাদের পরামর্শ নেওয়া হয়, সেই পরামর্শ দিয়েছে বিএনপি।